দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আর সামনে দেখছেন বেশ কিছু ক্রসজাতের ষাঁড় গরু। এইগুলো কিন্তু প্রায় 3 হাট থেকে কেনা হয়েছে। আর এই পাশে দেখছি আমরা আপাকে, ওনারা কিন্তু ভাই বোন একত্রে মিলেই কিন্তু কিনেছেন। আমরা একটু কথা বলে নেই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যশোর থেকে মনে হয়।
জি
আচ্ছা, ভাই বোন দুজন মিলে আসছেন।
জি,
টোটাল কয়টা হলো এখন পর্যন্ত?
টোটাল 17টা হয়েছে।
17টা হয়েছে।
জি,
কতগুলো কেনা টার্গেটে আসছিলেন?
20-22টা।
20-22টা, মোটামুটি কাছাকাছি।
জি,
আচ্ছা, তো কয় হাট ঘুরে ঘুরে কিনলেন একটু বলেন দেখি।
3 হাট
3 হাট। আপনি নিজেই ছিলেন?
হ্যাঁ
নিজেই ছিলাম,
আচ্ছা, নিজেই দেখে শুনে তারপরে কিনেছেন।
কিনেছি। জি,
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
মোটামুটি
মোটামুটি এলাকার থেকে এখানকার ডিফারেন্স
আছে।
আছে একটু।
আছে কিছুটা। এর আগে আসা হয়েছিল না এই প্রথম?
প্রথম
এই প্রথম। আচ্ছা, তারপরে খামার করছেন কতদিন থেকে?
গরু পালাতে আমি 30 বছর আছি সাথে।
30 বছর ধরে, মানে খামারের সাথে রিলেটেড।
জি,
হ্যাঁ হ্যাঁ, পুরা খামার
আর ক্যাপাসিটি কেমন, কতগুলা?
ক্যাপাসিটির কি শেষ হয়? ওটা কি সবসময় তুলে ধরা যায়?
<laughs> না না, আপনার খামারের মানে কতগুলো ধরানো যাবে?
আছে, অনেকগুলো বড় ফার্ম আছে, অনেক
খাবারও 16টা আছে এখনো, 3টি বিক্রি করতে আসছি, আবার 17টা নিয়ে যাচ্ছে, 33টা।
16টা আছে। আচ্ছা আচ্ছা, 17টা, মানে তার মানে 40-50টা ধরা যায়।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে গরু সম্বন্ধে তো ভালো একটা ধারণা থাকার কথা আপনার।
ধারণা আর কই, মোটামুটি
<laughs> মোটামুটি।
আছে
আমরা যদি কিছু একটু রিফারেন্স করতে চাই যে এলাকা থেকে এখানকার রেটের ডিফারেন্স কেমন আসতে পারে?
একটু তো আছে। আমরা এই জায়গায় আসিছি, আসলে বাছুর গরুগুলো একটু আমদানি হয় বেশি, পাওয়া যায়, এর জন্য নিয়ে আসি।
হ্যাঁ,
আমি যখন আসিছি লাভ লস ওটা দেখিনি, যে এক গাড়ি গরু নিয়ে যাই, যেই দেখি যে কি অবস্থা,
আচ্ছা আচ্ছা, মানে আসছেন এক গাড়ি করে নিয়ে যাবেন, তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
নিয়ে যায়, ফ্রি কাছেই নিয়ে যায়। হ্যাঁ, সব মিলেই
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো রফিকুল ভাই,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
কয় হাট ঘুরে ঘুরে কিনলেন?
4 হাটের মধ্যে 3 হাটে মাল কিনছি, এক হাট শুধু খালি দেখছি আর কি।
<laughs> 4 হাটের মধ্যে? ও, এক হাট শুধু দেখলেন, বাজারটা জাস্টিফাই করলেন, তারপরে হাট থেকে কেনা শুরু।
হ্যাঁ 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 জি হ্যাঁ, তারপর হাত থেকে কিনা। কারণ ওদের এলাকার বাজার আর এই এলাকার বাজার তো আগে মিলাতে হবে।
প্রথম শুরু হয়েছে কোথা থেকে? হ্যাঁ, মিলাতে হবে।
ও আমবাড়ি দেখছি, আমবাড়ি কিনি নাই, শুক্রবার শনিবারে কারল কিনছি
কাহারোলে কিনলেন কয়টা?
7টা, আর নেকমোড়ে কিনলাম 3টা, আর আজকে আমবাড়ি আবার 7টা,
7টা। নেকমোড়াতে 3টা, আজকে আমবাড়ি আবার 7টা, তাহলে টোটাল হচ্ছে কয়টা?
7টা 17টা।
17টা।
জি,
আচ্ছা, যাবে যশোর।
যশোর।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই, আসেন তো। আচ্ছা, এখান থেকে শুরু করি।
হ্যাঁ দেখেন, এটা কার হলো?
আচ্ছা, এটা কাহারোলের।
হ্যাঁ
আচ্ছা, এটা কাহারোল থেকে কেনা হয়েছে। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
প্রথম নাম্বার এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে রফিকুল ভাই?
এটা হচ্ছে আপনার 73,700,
73,700। 73,700 টাকা হচ্ছে এইটা। তারপরে এইটা, এটা কত হয়েছে?
66,000।
66।
হ্যাঁ,
এটা হয়েছে 66। তার পাশে ওটা, এটা কত হয়েছে ভাই?
এটা পড়ছে 70,000।
এটা 70। এগুলো সবগুলো কাহারোলের, কাহারোলের।
হ্যাঁ, কার
তারপর সেটা
এটা হচ্ছে আপনি 66,500।
66,500।
হ্যাঁ
এটা 66,500। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর।
তার পাশেরটা
এটা 68,500।
এটা 68,500। এটা 68,500। আচ্ছা, এইটা
এটা 59,000।
59।
হ্যাঁ, 59,000।
এটা হয়েছে 59,000। এটাও কাহারোলের, এটাও কাহারোলের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পাশে যেটা দেখছি
এটা 67.5।
এটা 67.5। এটা 67.5।
এটা নেকমত, নেকমরে হাট থেকে।
এটা নেকমরদ হাট থেকে। তাহলে এই শনিবারে কিনলেন এই 7টা, 6টা হয়েছে, আর একটা আছে মনে হয়।
হ্যাঁ, আর আরেকটা আছে, এই যে এইটা
আর এটা হয়ে গেল রবিবার চলে গেল রবিবার।
রবিবার নেকমত 67.5।
এটা নেকমরদ হাট কত কিনলেন? 67.5। এটাও কাহারোল হাটে। এটা কত কিনছেন?
এটা 69।
69।
হ্যালো, 69।
আচ্ছা, তার পাশেরটা
এটা নেকমরের, এই জোড়াটা 1.5 লাখ।
জোড়াটা 1.5 লাখ।
হ্যাঁ,
তাহলে তিনটা কিনছিলেন নেকমরদ হাটে, এইটা এবং ওটা, এই তিনটা নেকমরদ হাট।
নেকমর এইটা এবং হ্যাঁ, তিনটা নেকমর।
তো জোড়াটা 1.5 লাখ মানে 75,000 করে, 75 করে পিস।
হ্যাঁ, 75 করে পিস আর কি। কোয়ালিটি খুব সুন্দর।
কোয়ালিটি সুন্দর, হ্যাঁ, হাইট উচ্চতা আছে মোটামুটি সবই তো আগর আগর আগর।
হ্যাঁ, দেখুন গরু হাইট আছে। হ্যাঁ, খুব সুন্দর আছে। আগর, সব আগর আছে।
এবং ট্রাকে কয়টা উঠানো আছে?
ট্রাকে আমবাড়ি আজকে থেকে নিলাম, আমবাড়ি এখানে 7টা।
আজকে কিনলেন আমবাড়িহাটে, এখানে 7টা, তার মধ্যে 5টা গাভী,
হ্যাঁ, 5টা গাবি, 2টা সার,
5টা গাভী 2টা ষাঁড়।
2টা সার। এই যে এটা 74,000, 74,000।
এটা হয়েছে 74,000, 74।
আর এটা 59,000।
এটা 59।
হ্যাঁ, 59,000।
এটাকে সরাই দেন দেখি।
দেখেন, তারপরে এটাও খুব সুন্দর গরু, কম্বল টম্বল আছে, নাভি ঝুলানো গরু।
হ্যাঁ, এটা 59।
হ্যাঁ, হাইট আছে।
আচ্ছা, হাইট আছে। আর এ পাশে কয়টা গাভী?
এগুলা দুধের গাভি, বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া।
দুধের গাভী, বাচ্চা বাচ্চা ছাড়া। রানিং দুধ হয়?
হ্যাঁ, রানিং দুধ হয়।
আচ্ছা, 7 লিটার 8 লিটার দুধ বাচ্চা ছাড়াই।
এই যে 7 লিটার 8 লিটার দুধ হয়। হ্যাঁ, বাচ্চা ছাড়াই। আর দুধ এটা ছেঁকছি, এটা পড়ছে 1,02,000।
কত পড়ছে এটা? 1,02,000, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
মানে এটা যদি বাচ্চা থাকতো কত দিয়ে কিনতে হইতো?
এটা বাচ্চা থাকলে ধরে নেন নিম্ন তো না হলেও 70 পড়তো, 1,70,000,
1,70,000। তার মানে 7, 8 বা 10 লিটার দুধের গাভী কততে কেনা যাবে?
1,60,000-70-এর মধ্যে পাওয়া যাবে।
1,60,000-70।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চা থাকলে এটা দুধ আরো বেশি হইতো।
মানে বাকি আরো দুধটা বেশি হইতো।
হ্যাঁ, তখন দুধ পানাইতো, দুধটা নামতো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা এটা
আর এটা 94,000, 4 দাঁত।
94, 4 দাঁত।
হ্যাঁ, এটা 4 দাঁত।
তার পাশেরটা হ্যাঁ 85।
এটা 4 দাঁত। এটা 85,000। হ্যাঁ, এটা দুধের।
আচ্ছা, ওগুলা
আর এটা হচ্ছে আপনার 90,000।
90।
হ্যাঁ, এটা ওলান আছে দেখেন।
হ্যাঁ,
আর এটা 91,000, 91,000।
এটা 91,000। তাহলে এগুলো কিনলেন আজকে সোমবার আমবাড়িহাটে, আমবাড়িহাটে।
হ্যাঁ, আমবাড়ি হাটে।
তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি ভাই,
কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
22,000 হচ্ছে ভাই।
22,000 ট্রাক ভাড়া যাবে যশোর।
হ্যাঁ, চল যশোর।
আচ্ছা, এই ট্রাকেই লোড হয়ে যাচ্ছে।
আমরা একটু দেখে নিই ট্রাকটাও। ঢাকা মেট্রো ট 164078।
হ্যাঁ
আচ্ছা রফিকুল ভাই, তো বর্তমানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
হ্যাঁ ভাই, বাজারে সার ব্যবস্থা বর্তমানে কম আছে ভাই।
একটু রেটটা কমের মধ্যে, তার মানে গরু কেনার উপযুক্ত সময় এখন,
হ্যাঁ, রেটটা কম আছে। হ্যাঁ, কমের মধ্যে আছে। হ্যাঁ, এখন সময় তো আর কয়দিন পরে ধান টান কাটা মারা হলে তো তখন দাম বাড়ে যাবে, অটোমেটিক বেড়ে যাবে।
দামটা একটু অটোমেটিক বেড়ে যাবে।
এই কয়েকদিনের মধ্যে কিনতে হবে আর কি।
আর কয়েকদিনের মধ্যেই গরু কিনলে কিনতে হবে।
জি জি, হ্যাঁ জি,
আচ্ছা, এখন তাছাড়াও তো আপনার বাসায় তো অল টাইম থাকেই গরু,
হ্যাঁ, অল টাইম গরু থাকে, আমার প্যাকেজও আছে, গাভী গরু বা ষাঁড় গরু যে হিসাবে সেই দেওয়া যাবে।
যে যখনই চাবে যেটাই সেটাই এসে দাম দর করে কিনতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, দাম করে কিনতে পারবো, বা আমার প্যাকেজ দেখলে প্যাকেজ হয়তো দরদাম করে নিতে পারবো, সমস্যা নেই।
প্যাকেজও নিতে পারবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।